মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। রব্বুল আলামিন আমাদেরকে মসিরতুন নিসা মহিলা মাদ্রাসার উদ্যোগে এই সদর জলসার সমবেত সভাপতি সাহেব এবং উপস্থিত উলামায়ে কেরাম, আমার সামনে দিনদার মুসলমান দিনদার ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া। আমাকে সময় খুব কম দেওয়া হয়েছে, মাত্র দশ মিনিট সময় কথা বলার সুযোগ আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই দিনের পরিবেশে আসতে পেরেছি, বসতে পেরেছি, এজন্য আমরা সকলে খুশি না বেজার?
খুশি।
একটু কথা বলি, খুশি।
খুশি।
অনেক মানুষ বাহিরে এখনো ঘোরাফেরা করছে, ওনারাও আসবেন, একটু পরে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, রব্বুল আলামিন আমাদেরকে নেক আমলের মজমায় বসার তৌফিক দান করেছেন। বিশেষ করে কোরআনের হাদিসের কথার মজলিস যেখানে হয়, যেখানে কোরআন এবং হাদিসের কথা হয়, শিক্ষা হয়, সেই মজলিসটা আল্লাহর কাছে অনেক দামি হয়ে যায়। আমরা সকলেই জানি যে সেই মজলিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এমন অবস্থা হয়ে যায় যে সাত বছর নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, এই মজলিসটায় বসলে তত পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেয়। বলে সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের একটা পরিচিত সূরা তেলাওয়াত করেছি, এর তরজমা করব, হাদিসে ঢুকতে পারবো কিনা জানি না। যাই হোক, আমরা আমল করার চেষ্টা করব। কথা অল্প যদিও হয়, যদি আমরা আমল করতে পারি, এই আমলের বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের ময়দানে জাযা এবং খায়ের দান করবেন কঠিন কিয়ামতের ময়দানে। সবথেকে বড় বিষয় হলো আমল। ওয়াজ নসিহত আমরা সবাই জানি, কে না জানি, সবাই জানি ভালো কোনটা, মন্দ কোনটা, হালাল কোনটা, হারাম কোনটা, এটা আমরা সবাই জানি। কিন্তু আমলের বড় অভাব। আমল না থাকার কারণে আমাদের ভিতরে পরিবর্তন নাই, আমাদের নামাজ কালামের ভিতরে মজা নাই, স্বাদ নাই। এজন্য আল্লাহ তাআলা বলেছেন দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা কোরআন হাকিমের ভিতরে বলেছেন ওয়াল আসরি, রব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে সময়ের শপথ খেয়েছেন। মানুষকে রব্বুল আলামিন যা কিছু দান করেছেন এর ভিতরে সর্বপ্রথম সর্বগুরুত্বপূর্ণ সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো রব্বুল আলামিনের কাছে বান্দার জন্য যে সময়টা, যে হায়াতটা দিয়েছেন, এই হায়াতটা হলো সবথেকে মানুষের জন্য ইম্পর্টেন্ট বিষয়। বলেন ঠিক কিনা? সময় যদি আপনি না পান কিছুই করতে পারবেন না, সময়টা মূল্যায়ন করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা যেখানে যেখানে শপথ খেয়েছেন, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়ের শপথ আল্লাহ তাআলা খেয়েছেন। এর ভিতরে অন্যতম একটা বিষয় আল্লাহ তাআলা সময়ের শপথ খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের শপথ খাওয়ার পরে কি বলেছেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত।
মানুষকে আল্লাহ তাআলা অনেক আদর করে মহব্বত করে তৈরি করলেন, অথচ মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ ক্ষতিগ্রস্ত। এখন আমরা তো সবাই মানুষ, আমরা ক্ষতিগ্রস্ত কিভাবে, কোন দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এরপরে রব্বুল আলামিন মুস্তাসনা করেছেন, ইস্তিসনা করেছেন, শুধুমাত্র চার শ্রেণীর মানুষ, চারটা গুণ যাদের ভিতরে থাকবে তারা ক্ষতিগ্রস্ত হবে না, আর এর বাইরে যারা চলে যাবে সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। হ্যাঁ, তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান আনয়ন করেছে। এক নাম্বার, একটু খেয়াল করি, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না। আমরা সকলে ঈমানদার, পড়ি না আলহামদুলিল্লাহ। আমরা সকলে যে ঈমানদার মুসলমান, এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। কারণ আমি মুসলমান হওয়ার জন্য, ঈমানদার হওয়ার জন্য কি আগে থেকে কোনো আবেদন করেছিলাম আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাকে মুসলমানের ঘরে জন্ম দাও? আল্লাহ তাআলা যদি চাইতেন আমাকে আপনাকে কোন একজন হিন্দুর ঘরে, অমুসলিম কোন একজনের ঘরে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইতে পারতেন। আল্লাহ তাআলা পাঠান নাই, বিনা দরখাস্তে বিনা নিবেদনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইসলামের ভিতরে আসার তৌফিক দান করেছেন, মুসলমানের ঘরে আল্লাহ তাআলা আমাদেরকে জন্ম দিয়েছেন। এজন্য আমরা সারা জীবন যদি শুকরিয়া আদায় করি তারপরে আমাদের শুকরিয়া আদায় হবে না, বলেন ঠিক কিনা? সারা জীবন শুকরিয়া করবেন, সিজদায় পড়ে থাকবেন, কিন্তু আদায় হবে না। ভাই দোস্ত বুজুর্গ, কথা লম্বা করবো না, সময় সংক্ষিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা ঈমান এনেছে এরা ক্ষতিগ্রস্ত না। এখন আমরা সকলেই তো ঈমানদার, ঈমানের পরে কি কাজ রয়েছে, এর পরবর্তীতে যে শর্ত আল্লাহ তাআলা দিয়েছেন, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে যারা নেক আমল করবে। শুধু ঈমান আনলে চলবে না, ঈমান আনি ঈমান আনছি আমরা সকলে মুসলমান, কিন্তু আমরা আমল করি না। যেমন নামাজ পড়ি না, রোজা রাখি না, সুদ খাই, ঘুষ খাই, অন্যের হক নষ্ট করি, যত খারাপ কাজ আছে এগুলির ভিতরে আমরা স্মার্ট। একে অপরের ক্ষতি করতে কিভাবে পারি, একে অপরকে কিভাবে দমায় রাখা যায়, মানে সব দিক থেকে আমরা স্মার্ট। কিন্তু আমল, মুসলমান নাম কি হচ্ছে মুসলমান, মুসলমানের ঘরে জন্ম, কিন্তু আমল করি না। আমল না করলে এই মুসলমানের কোনো দাম নাই। আমল না করলে শুধু মুসলমান না, কোনো আলেমের কোনো দাম নাই, মুফতি সাহেবের কোনো দাম নাই, হাফেজ সাহেবের কোনো দাম নাই, মুফাসসির সাহেবের কোনো দাম নাই, বক্তা সাহেবের কোনো দাম নাই। বলেন ঠিক কিনা? আপনার ভিতরে আমল আছে, আপনি অল্প শিক্ষা করেছেন, ওই শিক্ষা অনুযায়ী আপনি আমল করেছেন, আপনার ইমানের বড় দাম, আপনার বড় দাম।
আমল নাই দাম নাই। মাছ ছাড়া, পানি ছাড়া কি মাছ বাঁচে? পানি ছাড়া কিন্তু মাছ বাঁচে না, উপরে উঠলে মারা যায়। এরকম ভাবে একজন ইমানদারের যদি আমল না থাকে, এই ইমানদারিত্বের কোনো দাম নাই, সে ইমানদারি না। মুসলমান হতে পারে নাম করতে মুসলমান, তার কোনো দাম নাই। তো আল্লাহ তাআলা বলেছেন চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না। এক নম্বরে মুসলমান ইমানদার, দ্বিতীয়ত হচ্ছে আমলও করে, মুসলমান হওয়ার পরে আমল করে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। তিন নম্বরে হকের তাকিদ দেয়, হক সত্য, যেটা সত্য কথার উপরে মানুষকে প্রলুব্ধ করে, সত্যের উপরে চলার জন্য একে অপরকে দাওয়াত দেয়। ভাই মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা মহাপাপ। আমরা জানি না সবাই মিথ্যা বলা যে মহাপাপ, জানি, অবশ্যই জানি, কিন্তু আমরা মিথ্যা কিন্তু ছাড়তে পারি না। সামান্য স্বার্থের জন্য, দুনিয়ার সামান্য স্বার্থের জন্য আমরা আমাদের ইমানকে বিক্রি করে দিই, মিথ্যাকে সত্য করে দেই, সত্যকে মিথ্যা করে দিই। তাহলে বোঝা গেল কি, যদি আমরা সত্যের তাকিদ না দেই, হকের উপরে না চলি, তাহলে কিন্তু আমরা ওই ক্ষতিগ্রস্ত যে সমস্ত মুসলমান, যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তাদের কাতারে আমরা পড়ে যাব। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর, যারা সবরের তাকিদ দেয়, ধৈর্যের তাকিদ দেয়, তারাও ক্ষতিগ্রস্ত হবে না। ধৈর্য বড় একটা বিষয়। ধৈর্য মানুষকে অনেক উপরে পৌঁছে দেয়, অনেক উপরে উঠায় দেয়। যার ভিতরে ধৈর্য আছে তার ঈমান মজবুত। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম ওয়া মা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়া মা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন খারাপের প্রতিউত্তরে ভালো ব্যবহার করতে। একজন আপনাকে গালমন্দ করেছে, আপনি তার উত্তরে ভালো কথা বলেছেন। আপনাকে খারাপ বলেছে কিন্তু আপনি প্রতিশোধ নেন নাই, প্রতিশোধ নেওয়ার অপশন আপনার থাকা সত্ত্বেও প্রতিশোধ নেন নাই, আপনি তাকে ভালো বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই ভাগ্য সবার জন্য হয় না, যারা সবর করে তাদের জন্য হয়। বলেন ঠিক কিনা? সবর থাকতে হবে আমাদের। যদি সবর আমাদের ভিতরে থাকে তাহলে আমাদের বড় দাম। তাহলে আমার সার নির্দেশ কথা হলো, আমরা সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু যারা ঈমান আনবে, নেক আমল করবে, সত্যের তাকিদ দিবে, সবরের তাকিদ দিবে, এই চারটা গুণ যাদের ভিতরে থাকবে তারা ক্ষতিগ্রস্ত হবে না। রাজি আছি ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল